আসসালামু আলাইকুম। সুখবর, এইচএসসি 2025 সালের ফর্ম ফিল আপ যারা করতে পারো নাই তাদের জন্য তোমাদের শেষবারের মতো সুযোগ দিয়েছে barishal board। বরিশাল বোর্ডের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করেছে, সময় বাড়ানো হয়েছে। তো সেই সময়টা কতদিনের, সেই মেয়াদটা কতদিনের, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং একই সাথে তোমাদেরকে নোটিশটাও দেখিয়ে দিব। সেটা হচ্ছে 20 এপ্রিল 2025-এর নোটিশ, আপডেটই বলা যেতে পারে। আমরা একটু নোটিশটা লক্ষ্য করি যে কী বলছে তারা। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের ফরম পূরণের চলমান কার্যক্রমের সময় বিলম্ব ফি সহ, এখানে তোমাকে এক্সট্রা 100 টাকা দিতে হবে বিলম্ব ফি বা জরিমানা ফি, অদ্য 20/4/2025 তারিখ থেকে 30/4/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। বোর্ডের পূর্ব নির্ধারিত পদ্ধতির মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফরম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। সেটা হচ্ছে বরিশাল বোর্ডের ফর্ম ফিল আপের বলা যেতে পারে লাস্ট ডেটই, কারণ তারপর তোমাদের পরীক্ষা খুবই নিকটে চলে আসবে এবং পরীক্ষার প্রিপারেশনের অনেক কাজ বোর্ডে করতে হয়, তখন আর ফর্ম ফিল আপের কোনো সুযোগ দিবে না, আমি অন্তত সেটাই মনে করছি। সো ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারে নাই তাদের জন্য ভিডিওটা খুবই জরুরি। হয়তো কাজটা তেমন বেশি না, তুমি কলেজে গিয়ে ফি জমা দিলে তারপর তারাই তোমাদের ফর্ম ফিল আপ করে নেবে, কিন্তু তুমি যদি না জানতে পারো সেক্ষেত্রে কিন্তু লস। কারণ 20 থেকে 30 এপ্রিল, আমি তোমাদের মেয়াদটা একটু হাইলাইট করছি, আমি আবারও বলছি 20 থেকে 30 এপ্রিল। সো এটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের last date বলা যেতে পারে, এটা হচ্ছে মেয়াদ, আর last date হচ্ছে 30 তারিখ। সো 30 তারিখ তুমি রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। তবে আমি মনে করি 30 তারিখের ওয়েট তোমাদের না করাই ভালো। তোমরা আজকে 20 তারিখ, আজ থেকে বা কাল থেকে ফর্ম ফিল আপ করা শুরু করে দাও যারা এখনও করতে পারো নাই। আর যারা জানো না তাদেরকে বলছি, এটা তোমাদের বলা যেতে পারে একদম লাস্ট মানে ফোর্থ চান্স, কারণ প্রথম 2 থেকে 10 মার্চ দিয়েছিল তারা সময়, তারপর হচ্ছে 12 থেকে 17 মার্চ, তারপর মধ্যে আবার তোমার হচ্ছে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত মেবি তোমাদের সময় ছিল, এখন আবার সেটাকে বাড়িয়ে 20 থেকে 30 তারিখ পর্যন্ত নেওয়া হয়েছে। সো বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা অনেক অনেক সুযোগ পেয়েছে আমি মনে করি। সো এই সুযোগটাকে কাজে লাগাও। আর যদি ফর্ম ফিল আপ নাই করতে পারো সেক্ষেত্রে তোমাকে এইচএসসি 26-এর সাথে আবারও ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে, তুমি 25-এ আর এলিজেবল হবে না। সো 26-এ দিতে হবে, 25-এ আর পরীক্ষা দিতে পারবে না। সো যারা ফর্ম ফিল আপ করো নাই দ্রুত কলেজে যোগাযোগ করে টাকা পেমেন্ট করে ফর্ম ফিল আপ করে নাও। আর এই তথ্য কিংবা এই নোটিশটা যে একদম রিয়েল সেটা তুমি বরিশাল বোর্ডের ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবে চাইলে। আমরা এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি না ওয়েবসাইটে, তো ওয়েবসাইটে জাস্ট তুমি barishal board বরিশাল এডুকেশন বোর্ড লিখলে চলে আসবে আর কি। সো ওইখান থেকেই এই নোটিশটা নেয়া। আর আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা নিউজ কিংবা প্রত্যেকটা যা যা আমরা দিই, এভরিথিং একদম 100% জেনুইন, এটা তোমরা আনডাউটেডলি বিশ্বাস করতে পারো। কোনো ভুলভাল আর নিউজ কিন্তু আমরা দেই না, 100% জেনুইন বা 100% রিয়াল, একদম একদম এইটা আমরা কনফার্ম হই আমরা নিউজ কিংবা তোমাদেরকে আপডেটগুলো জানাই। সামনে তোমাদের পরীক্ষা, সাজেশান, আপডেট আরও যা যা দরকার, এডমিট কার্ড সংক্রান্ত সমস্ত কিছু আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব। হয়তো কলেজের অধ্যক্ষরাও তোমাদেরকে এত ফাস্ট জানাবেন না, অনেক ক্ষেত্রে জানানো না। সো সেই ক্ষেত্রে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা, যেন নোটিফিকেশন যায় এবং তুমি তৎক্ষণাৎ নিউজটা কিংবা আপডেটটা পেতে পারো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।